হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এই চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাই। আর আজ বেরিয়েছি আমি মানে রাখি কিনতে, আর কালকে তো 9 তারিখ রাখি পূর্ণিমা শনিবার। আজ আমি বেরিয়েছি রাখি কিনতে, আমার সাথে আমার বোনও আছে। আর এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের গ্রামের রাস্তায়।
মানে
বন্ধুরা, যখন আমি ব্লগে ইন্ট্রোটা দিচ্ছিলাম তখন মানে সূর্যের আলোটা আসেনি, এখন সূর্যের আলোটা খুব সুন্দরভাবে চলে এসেছে। আর এই যে আমার বুনু এখন বসে আছে সাইকেলে। যাবি তো রাখি কিনতে?
চলে যাচ্ছি এখন, ঠিক আছে, চলে যাচ্ছি,
যাবি? তোর ফেসটা কালো এসেছে, এবার ঠিক আছে।
চলে যাচ্ছি। হ্যাঁ।
না, এই আমার সাইকেল আমাকে না নিয়ে চলে যাবি? দাঁড়া, তুই কি বলছিস আমাকে রেখে দিয়ে চলে যাবি? এ দাঁড়া রে, রিল শুট করবো একটা, দাঁড়া। দেখো গাইস, আমাকে রেখে দিয়ে চলে গেল। তো ম্যাডাম এখন করবেন ফটো শুট, তাই তো? এইদিকে দেখো গাইস, মানে আমাদের এইদিকে ভিউটা, মানে গ্রামের রাস্তার ভিউটা, মানে রাস্তার ভিউ লাই, রাস্তার ধারে ভিউ, কি দারুণ দেখতে লাগছে। এখানে বুনুর কয়েকটা ফটো তুলে দিলাম, কিন্তু আমার তুলে দিবি নি? ওই আমার তুলে দিবি নি? আমার তুলে দিবি নি?
না রে, আমি তুলে দেবো।
তারপরে আমরা কিছুক্ষণের মধ্যে চলে আসি রামজীবনপুরে। যেহেতু দুপুর দুপুর করে গিয়েছিলাম সেই কারণে দেখি যে সব দোকান এখনো খোলেনি। তারপরে এই ট্রলি থেকে রাখি আমরা চয়েস করছিলাম, আর এখানে রাখিগুলো অনেকটা সুন্দর লাগছিল। প্রতি বছর আমি এই দোকানটা থেকেই রাখি কিনি। তারপর এই দোকানটা থেকে আমি রাখি নিয়েছিলাম প্রায় 40-50টার মতো রাখি নিয়ে তারপর চলে আসছিলাম অন্য একটা দোকানে। এখানে ভাইপোর জন্য একটা ময়ূরের পালকের রাখি নিলাম, আর নিয়েছিলাম কিছু চায়না রাখি। তারপর চলে আসি কসমেটিকের দোকানে, ওখান থেকে কিছু শপিং করে তার কেনাকাটা কমপ্লিট করে এখন রামজীবনপুর থেকে আমাদের গ্রামে চলে এসেছি। মানে এখন আমি যাব বাড়ি। আর এখনো দেখতে পাচ্ছ রোদ কমেনি, মানে অনেকটা সকাল করে বেরিয়েছিলাম তো।
A few moments later.
তো তারপর থেকে আমি ভিডিওটা কন্টিনিউ আমার করা হয়নি। আর এখন হয়ে গেছে রাত্রিবেলা, মানে সন্ধেবেলা আমি আর ভিডিওটা অনও করা হয়নি। আমার নিজের কিছু কাজ করছিলাম, মানে তোমরা নিজের কিছু কাজ করছিলাম, মানে তোমরা তো বুঝতেই পারছো যে আমি তো স্টুডেন্ট, আমি পড়াশোনা করছিলাম সন্ধেবেলা, ওই কারণে আর ভিডিওটা আমার অন করা হয়নি। তাই আমার তো আমাকে এই কি করছিস, আমার বুনু আমাকে ভিডিও কলে ডিস্টার্ব করে। এদিকে আয়, এদিকে কাম here, come here, আসো আসো আসো। দেখলে দেখলে তোমরা মানে কিভাবে এলো, এই কিভাবে ক্যামেরার সামনে দিকেও আসে। এই তুই অডিয়েন্সকে ওরকম করলি? এদিকে আয়। মানে ভীষণ দুষ্টু, ওকে মানে কি বলবো বলে কোনো বোঝানো যাবে না। এগুলো পাগল পাগল পাগল।
ঠাস
পাগল, চুলের মুঠি ধরে, চুলের মুঠি।
ধ্বংস করা বন্ধ কর।
ঝগড়া করা বন্ধ কর।
তুই ঝগড়াই করবি না, ভিডিওটা আমাকে এন্ড করতে দিবি।
তুই ঝগড়া করবি না, আমার রাখি গুলো দেখাবি।
এবার আমি ভিডিওটা এন্ড করবো, ঠিক আছে? তো ঝগড়া করুক যাই করুক গাইস, মানে কি বলবো, আমি এখন ভিডিও বানাচ্ছি, আমাকে এখন কি ও এখন উলে রাখি করেছে, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো। I I Munu, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। মারপিট আমাদের অফ হয়ে গেছে, এবার তোমাকে ভিডিওটা এন্ড করতে হবে, ওকেও ঘুমাতে হবে, আমাকেও ঘুমাতে হবে। তো এখন আর মারপিট করবি নাকি?
করতেও পারি,
করতেও পারি, কিন্তু আমাকে আগে ভিডিও এন্ড করতে হবে। ভিডিও এন্ড করে মারপিট যদি হয়তো হবে। তো তোমাদেরকে তো আমি দেখাইনি আমি কিরকম রাখি কিনেছি, চলো আমি তোমাদের সাথে শেয়ার করি। এই সবাই তুই ক্যামেরা থেকে কেটে গেছিস, যত সব পাগল, মানে যত সব পাগল,
তুই তার কাটা, তুই তার কাটা, তার কাটা, তার কাটা, মাথা চিক মাথা নীল হলুদ লাল তারটা আছে, সব কেটে গেছে, শুধু হলুদ তারটাই বাকি আছে।
মানে যত পাগলকে নিয়ে আমার কারবার, মানে কি বলবো বন্ধুরা, আমার ক্যামেরাটা তো করতে হয়। দেখো আমি কি রাখি কিনেছি, মানে আগের বছরের ওদিকার রাখি আছে নাকি এটা। তো এই রাখিগুলো না আমাদের এদিকে খুব মানে কমে বিক্রি হয়, মানে আমার বোনও নিজের হাতে অনেক রাখি করেছে। চল এই রাখিগুলো সব রাখ। ওই ওই
আয় যে দেখা ফুলের
এই যে এই রাখিগুলো তোমরা দেখছো, এগুলো সব আমার বোন না,
পেঁচে দিসনি যেমন, আর খুলতে পারবো না,
এই রাখিগুলো আমার বোন সব নিজের হাতে করেছে, কিন্তু খুব সুন্দর।
সব পেঁচে দিচ্ছে রে।
আমি জানি না বন্ধুরা, জানো আমি কিভাবে রাখি করতে হয় আমি জানি না, কিন্তু আমার আমার বুনু পারে রাখিগুলো, কিন্তু দেখো অনেক সুন্দর করেছে উল দিয়ে, আমার বেশ ভালো লেগেছে রাখিগুলো।
পেঁচে দিল।
এই আমাকে এ রাখি বাঁধবি?
কি
আমাকে এই রাখি বাঁধবি?
কি রাখি
আমি বলছি আমাকে এই রাখিগুলো বাঁধবি?
তোকে এই রাখি কি বাঁধার কি আছে? একটা সুতো বড়ি দেবো তাহলেই তো হবে।
আমাকে সুতো পড়বে, মেরে দেবো, আমিও আর কিছু দেবো না, বুঝতে পারবি তো। বুনু এই রাখিগুলো নিজে করছে, দেখি আর রাখিগুলো সব দে।
দাঁড়া আমি দেখাচ্ছি, দাঁড়া আমি দেখাচ্ছি, নাহলে তুই আমার
এই যে সবই লাল উল দিয়েই করেছে, কিন্তু আমি রাখি করতে পারি না, ও রাখি করতে শিখে গেছে।
হাতা গোপা তোর মতো নয়। আমার সব জড়ি দিল, বিরক্ত লাগছে। এবার আর ঝগড়াটা হবে দেখবি,
আমি দেখছিলাম মাইকটা অন আছে নাকি,
এবারে মারটা খাবি, এবারে বিরক্তটা লাগছে আমার।
মার খাবো
কষ্ট করে তো করতে হয় না ওকে, ওকে কষ্ট করে করতে হবে।
অত। তো অনেক বক বক করেছি, আর বুনু যে রাখিগুলো নিজের হাতে তৈরি করেছে সেগুলোর ফাইনাল রেজাল্ট, মানে ফাইনাল দেখাচ্ছি রাখিগুলো। তো এই রাখিগুলো নিয়ে অনেকক্ষণ দিয়ে বক বক করছি আমরা দুজনে। তো এটা এই রাখিগুলো সব বুনু নিজের হাতে তৈরি করেছে, কেমন হয়েছে একটু কমেন্ট করে সবাই জানিয়ে দিবে। রাখিগুলো কিন্তু খুব সুন্দর করেছে, আমি নিজে করতে পারি না, ও পেরে গেছে।
আর আর
I mean আমিও পারবো যদি একটু দেখে শিখে যাই, আমি শিখিনি তাই পারিনি, ও শিখেছে তাই পেরেছে।
ফোন দেখে শিখেছি।
ফোন দেখে। আর আমি ফোন দেখে কি করি, রিলস দেখি শুধু। তো
আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, দোকানে যে আমি এই রাখিটা বেচেছি।
এই রাখি আছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চুপ করো চুপ করো।
কত সুন্দর, নেকলেস কতই না সুন্দর লাগবে।
তো এই রাখিগুলো বুনু করেছে। চলো
এখন হয়ে গেছে অনেকটা রাত, এবার আমাকে খাবার খেতে হবে। তাই আজ ডিনারে ছিল ছোলার তরকারি, আর ছিল একটা সবজির তরকারি আর রাইস। আর আমি জানো তো মাছ মাংস ডিম কিছু খাই না। খাওয়া দাওয়া কমপ্লিট করে বোন এখানে আমার চোখে ড্রপ দিয়ে দিচ্ছিল। তোমরা হয়তো ভাবছো যে আমরা এই মারপিট করছিলাম, এই আমার চোখে ড্রপ দিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা এখন অনেক রাত হয়ে গেছে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই একটু লাইক কমেন্ট অ্যান্ড যদি পারো শেয়ার করবে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে তোমরা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে ফলো করে দিও। তো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে থেকো। টাটা।